ভিডিও কল দাও, তোমাকে একটু দেখব, কোনো কথা বলবো না, শুধু তোমাকেই দেখব। একটি ছেলে একটি মেয়েকে কতটুকু ভালোবাসলে এই কথাটা বলে, কিন্তু এই ইমোশনাল কথাটা প্রত্যেকটা মেয়েরা বুঝে।
তোমাকে পেতেই হবে এমন তো কোনো কথা নেই। আকাশকেও ভালোবাসি, ছুঁতে পারি কি? তুমিও তো আকাশের মতো, ছুঁতে নাই পারি, দেখে তো ভালোবাসতে পারি।
না পাওয়া সবকিছুই সুন্দর, যেমন তুমি।
তুমি ছাড়া আমার কারো প্রতি মায়া হয় না। তুমি বলো তোমার চেয়ে ভালো পাবো, আমি তো তোমার মায়া কাটিয়ে উঠতে পারি না।
আজকে সত্যি মন থেকেই বলতাছি, তোমার মায়ার থেকে বাইরে আনার জন্য যদি কোনো ওষুধ থাকতো না এই পৃথিবীতে, আমি ওইটাই খাইতাম। কিন্তু বিশ্বাস করো, এই পৃথিবীতে এমন কোন ডক্টর আজ পর্যন্ত জন্ম নেয় নাই যে একটা মানুষের স্মৃতিগুলো মুছা দিবে। আমি অতিরিক্ত নেশা করেও দেখছি তোমার আরো বেশি মনে পড়ে। কেন জানি না তোমার জন্য মায়া আমার আইজও কমলো না। কি এমন করছো মাত্র আল্লাহ খোদাই জানে।
তুমি শুধু আমার হয়ে থেকো, তোমাকে ভালোবাসি মানে তোমাকেই লাগবে। পুরো দুনিয়ার বিরুদ্ধে গিয়ে হইলেও তোমাকে লাগবে। সবাই যদি তোমাকে খারাপ বলে, আমার ওই খারাপ মানুষটাকেই লাগবে। কথা একটাই, আমি তোমাকে ভালোবাসি, I love you. এই কথাটা তোমার মুখে হওয়া চাই, আর আমাদের ভালোবাসা পূর্ণতা চাই।
সে নাকি আমাকে খুব ভালোবাসে, কই তার মধ্যে তো কোনো চেষ্টা দেখি না আমি। এটা মনে হয় মনের গভীরের ভালোবাসা। ভয়ঙ্কর রকমের সারপ্রাইজ পাবো আমি জানি।
কেউ জিজ্ঞাসা করলে বইলো আমি তোমারে ঠকাইছি, নাইলে মানুষ তোমারে ঘৃণা করবো, তুমি সইতে পারবা না।
তুমি শুধু আমার প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত সঙ্গ দিও, তোমাকে সারা জীবন আগলে রাখার দায়িত্ব নিব আমি, এই বিশ্বাসটাই রাখবো।
ওই যে কথায় বলে না, যা পাই তা চাই না, আর যা চাই তা পাই।
সময় পেলে নিজেকে ভালোবাসো, ঘৃণা তো সবাই করে।
আপনি শুধু আমার হয়ে থাকেন। এই ঈদে পাশে নাই তো কি হয়েছে, কোনো এক ঈদে আমরা দুজন একসাথেই থাকবো। শুধু ভালোবাসার প্রতি বিশ্বাসটাই রাখেন।